সেই সূত্রে আমি কিন্তু ভাই বোনদের মধ্যে সবার বড়।
জানা জানা পথে চলেছি।
দুপুরবেলা জমজমাট খাওয়া দাওয়ার পরে এ বাড়িতে চাঁদের হাট একটু একটু করে ভাঙতে শুরু করে দিয়েছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। Sathi Biplab Vlog-এর সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আজকের বাড়ি পূজা আশ্রা সব শেষ হয়ে গিয়ে একটা জমজমাটি খাওয়া দাওয়া আছে। সেই খাওয়া দাওয়ার সঙ্গে বেদনার বিরহ আছে এই কারণে, কারণ এই খাওয়া দাওয়ার পর একে একে সবাই বাড়ির দিকে রওনা হবে। আমরা আর আজকের বার হবো না, আগামী যে দিনটা আসছে সেদিনে আমরা যাব। তো সম্পূর্ণ পর্বটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, তাহলে যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। চলুন পর্বটা তাহলে শুরু করাই যাক।
আদা রসুন।
তাহলে বাড়ি যাবা?
আজকের সকালবেলা একটু খাওয়া দাওয়া করেছি ননভেজ। আমার জন্য ছিল আলু ভাজা আর ডিমের অমলেট, কিন্তু পাশে যারা খেয়েছিল তারা ডিম আলু তরকারি আর ডিমটা হাঁসের ডিম, যেহেতু আমি হাঁসের ডিম খাই না তাই আমার জন্য একটু আলাদাভাবে স্পেশাল ব্যবস্থা ছিল। আর খাওয়া দাওয়ার শেষে রান্নাঘরে প্রচুর কাজকর্ম হচ্ছে, বিরাট একটা আয়োজন খাওয়া দাওয়ার, প্রচুর মানুষজন আসবেন। যারা পূজার দিন থেকে এখনও পর্যন্ত বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তারা সকলে আসবেন, বিরাট একটা খাওয়া দাওয়া আজকেরও মধ্যাহ্ন ভোজনে। আর আমি এই সময়টা কি করব, তাই এই আমার এই ছোট ছোট শালা শালিকা সবাইকে নিয়ে, একজন অবশ্য বাদ আছে, একজন না দুজন কেউ আসতে পারেনি, শিল্পা আর পাপিয়া, তো সবাইকে নিয়ে একটু ঘুরতে এসেছি। আর আপনাদেরও একটু রিকোয়েস্ট ছিল যে, হ্যাঁ সাথী তো সাথী কাজ করছে, আপনাদের রিকোয়েস্ট ছিল যে গ্রামগঞ্জটা একটুকুনি যদি ঘুরিয়ে দেখানো যেত। এবারে আমি কত দূরে আসবো, এত বড় একটা এরিয়া, আমার তো সবটা দেখানো আমার পক্ষে সম্ভব কি মনে হয় না। তো আমরা একটা দুটো তিনটে সাইকেলে আমরা সবাই মিলে একটু এসেছি বাড়ি ছেড়ে একটু দূরে, আর এখানকার আশেপাশের প্রাকৃতিক পরিবেশটা একটু দেখাবো, ঠিক আছে। আর হ্যাঁ, একটা প্রশ্ন আপনারা একজন করেছেন, একজন দর্শক বন্ধু, সাথীর ওই যে ভাই প্রান্তিক, প্রান্তিক হাত উঁচু করো।
ও কি সাথীর বড়? ও সাথীর বড় নয়, ও হচ্ছে সাথীর থেকে ছোট। সাথী হচ্ছে এই বাড়ির বড় মেয়ে, অর্থাৎ আমি বড় জামাই। আর শিল্পা তো নেই, এ হচ্ছে সাথীর ছোট ভাই। আর এদিকে সব ভাই বোনেরা আছে, শালা সুমন্দি, সব পিসিমাসির ছেলেপুলে এইসব আছে। এখন আমার কাজ হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশটা একটু একটু করে আপনাদেরকে দেখাবো আর একটুখানি ঘুরবো। গ্রামটা যে একেবারে ঘুরবো না তা না, একটু ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। সবার আগে একটা ক্লিপিং আমি আপনাদেরকে দেখাবো, যেখানে না কোনো মিউজিক থাকবে না আমার কথা থাকবে, শুধু নিস্তব্ধ নিঝুম গ্রাম বাংলাকে একবার অনুভব করুন। এবারে চলুন একটু আপনাদেরকে পুরো প্রাকৃতিক দৃশ্যটা একটু বর্ণনা করি। সামনে যে জলাশয়, এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুটে আছে। অবশ্য এই মুহূর্তে হয়তো একটু কম দেখা যাচ্ছে, আমি সামনে যেতে যেতে যদি একটু দেখা যায় নিশ্চয়ই দেখাবো। আর সামনে সারি সারি নারকেল গাছ, পাশে ছোট ছোট কুঁড়ে ঘর, আর বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ ধান ক্ষেত, তার উপরে আবারও মানুষের লোকালয় বসবাস। আর এই যে উঁচু গাছের সারিটা দেখা যাচ্ছে, সেখান থেকে একটা রাস্তা ভেদ করে এখানে এসেছে। আমরা তো এখানে সাইকেল নিয়ে এসে বসে আছি। আর এই জায়গাটায়, এই দিকটায় সারি সারি সোনাঝুরি মাথা উঁচিয়ে একেবারে পুরো রাস্তার ধার ধরে শেষ পর্যন্ত যতদূর লক্ষ্য করা যাচ্ছে। এদিকেও প্রচুর পরিমাণে সবুজ ধানক্ষেত, তার উপরে আবারও মানুষের লোকালয়। এবার একবার আকাশের দিকটা একবার খেয়াল করুন। আকাশ নীল, নীল আকাশে সাদা মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে। আর এই আবহাওয়া দেখলে মনে হয় মা দুর্গা কিন্তু আসার সময় হয়ে গেছে। উমা বাপের বাড়িতে হয়তো তড়ি ঘড়ি করে আসছে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখার পরে মন ভালো হয়ে যাবে, এটা আর বলবার অপেক্ষা রাখে না। আমরা এসেছি এই রাস্তাটা ধরে, এই আঁকামাকা পথটা ধরে, আর আমরা যাব এই রাস্তাটা ধরে, এই বাঁকা পথটা বেরিয়ে গেছে এই দিকটায়। চলো গাইস, সাইকেল নাও, একটু সামনের দিকে বেড়াতে যাই। ওঠো ওঠো, চলো। হয়েছে প্রান্তিক, হয়েছে, চলো।
আমরা এখন কি করবো, একটু টিফিন? হ্যাঁ না কোল্ড ড্রিঙ্কস? চলো কোল্ড ড্রিঙ্কস বের করো, এসো। একটা নেবে না কতগুলো নেবে? একটা।
এই একটাই নি।
আচ্ছা একটা নাও। সাইকেলের পিছনে বসে এসছে, কষ্ট হয়ে যায়।
নাও তুমি খাও।
Thank you. প্রচুর জলের পিপাসা পেয়েছিল, এখন ওয়েদার যথেষ্ট গরম ছিল, আর এখন একটু সফট ড্রিঙ্কস খাওয়া হলো, বেশ এখন রিফ্রেশ রাখছে সবাইকে। যদিও আমরা কার্বনেট ওয়াটারকে প্রমোট করি না, কিন্তু আমরা এটাকে খেলাম, রিফ্রেশ লাগছে। এবং চারিদিকে এত কার্বনেট ওয়াটার উৎপাদন এবং তার ব্যবহার হচ্ছে, সুতরাং কার্বনেট ওয়াটার আমার যে প্রমোট করতে হবে বা আমি বন্ধ করতে বললেই লোকে খাবে না, এরকম কোনো ব্যাপার নয়। আর আমরা একটা গ্রামের দোকানে এসেছি, আপনারা একটু সেই এক্সপিরিয়েন্সটাও নিন যে গ্রামের দোকানগুলো কেমন দেখতে হয়, কী কী থাকে সেখানে। রাস্তা এখান থেকে এসেছি, এখানে একটা ঘর আছে, ঘরের লাগোয়া এখান থেকে দোকান স্টার্ট। এখানে আমি প্রথমে যেটা দেখাবো, একটু নেল পলিশ আছে, বডি অয়েল আছে, নেল পলিশ, আরও হ্যাঁ মুখে মুখে ক্রিম, ছোটো ছোটো পাউডার, উপরে বিভিন্ন রকম জিনিসপত্র দেখতেই পাচ্ছেন, কতগুলোর নাম বলবো, জালি।
মুখে মাখা ক্রিম আছে, জালি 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 টালি, এদিকে ডিজেল।
আচ্ছা এখানে আসলে পেট্রোল আর ডিজেল, গ্রামে যেহেতু পেট্রোল পাম্প থাকে না, তো এইভাবেই আর কি মূলত বিক্রি হয়। যারা ছোটো ছোটো বাইক বা ইঞ্জিন ভ্যান চালান এখান থেকেই তারা কেনেন।
আর গ্রামের দিকে একটা গুলতি দোকানে বিক্রি হয়।
আর কোনটা? আচ্ছা আচ্ছা, মার্বেল, মার্বেল তাই তো?
হ্যাঁ।
আচ্ছা খুব ভালো। আর সামনে বেসিক্যালি সবই বাচ্চাদের খাবারের আইটেম, ঠিক আছে, বিস্কিট, চারিদিকে প্রচুর লজেন্স, খাবার দাবার, ছোলা টোলা এসব আছে, চানাচুর আছে। হ্যাঁ এইদিকে প্রচুর লজেন্স আছে, প্রচুর লজেন্সের আইটেম। আর এই জায়গায় কিছু তুলসী মালা আছে দেখুন, আর ঠিক তার উপরে প্রয়োজনীয় কিছু শ্যাম্পু যেগুলো গ্রামের মানুষরা ব্যবহার করেন। এদিকে একটা পাকা কলার, আর দেখি ভিতরের দিকে কি আছে। ভিতরে ওরকম তেল, দড়ি, একটা হচ্ছে মাপ যন্ত্র, এসব আছে। আর আপাতত সেরকম কি কিছু দেখানোর মতো আছে দোকানের মধ্যে? না, সেরকম কিছু দেখানোর মধ্যে নেই। একটা ফ্রিজ আছে, যেটা থেকে কোল্ড ড্রিঙ্কসটা আমরা নিলাম, এই ফ্রিজটার মধ্যে ছিল। আর এই যে দোকানটা আমরা দেখাচ্ছি, দোকানদার এখন এই মুহূর্তে আমাদের এইখানে নেই, কিন্তু আমরা দোকানদারের পারমিশন নিয়ে এখানে বসেছিলাম এবং তার পারমিশন নিয়ে আমরা এই ভিডিও বানাচ্ছি। উনি একটু বাইরে মাঠের দিকে সম্ভবত কাজে গেছেন, আর তার লাগোয়া ওনার বাড়ি এই।
অনেক বড় সাইকেল না, বড় সাইকেল আর পাপালিতে চালাবো।
তো বড় সাইকেল চালাতে পারবেন। ঠিক আছে, আমি চালিয়ে নিচ্ছি, চলো।
জানা জানা পথে চলেছি, একে একে দুই, দুইয়ে একে তিন, জানা জানা পথে চলেছি। চলো আমরা দ্রুত নতুন পথে যাই, নতুন কিছু দেখতে পাই কিনা সেটা দেখি। গ্রাম বাংলার এই প্রাকৃতিক পরিবেশ, এখানে মন ভালো করে দেওয়ার জন্য এই চারিদিকের নিস্তব্ধতা, পাখির ডাক, আকাশ বাতাস, এর থেকে বেশি কিছু লাগে না খুশি থাকতে গেলে। হ্যাঁ, আমরা একটু এখানে পার্কিং করলাম গাড়ি। ধরেছো? Thank you. একটু বসা যাক খানিকক্ষণ। অনেক রাস্তা সাইকেল চালিয়েছি।
কালকের দিনও থাকো।
দেখো এক সপ্তাহ এখানে আছে, এবার তো আমাদেরকে একটা সময়ের পরে ফিরতে হবে। ওদিকে বাড়িতে কাজকর্ম আছে, মা বাবা আছে, আমাদেরও কিছু প্রয়োজনীয় দরকার আছে যেগুলো হোল্ড হয়ে আছে, তো সেগুলো তো করতে হবে।
রবিবার দিনটা যাতে কি
ওর রবিবার দিন থাকলে কি?
না, রবিবারে মহালয়া তো, মহালয়াটা একটু মা বাবার সঙ্গে কাটাতে চাই, বুঝতে পেরেছ?
হুম।
মানে এই বিদায় তো আর চিরবিদায় নয়, এরকম নয় যে আমি আর আসবো না, না তাহলে তো মন খারাপ করে লাভ আছে। আমরা এখন এখানে বসে রেস্ট নিচ্ছি। আমাদের এই সময়টা একটা গোল্ডেন মোমেন্ট, আমরা সকলে মিলে একসঙ্গে প্রচুর আনন্দ করছি। আমি এক বছর পরে আমার এই যে সঙ্গী সাথীরা আছে এখানকার, এদের সঙ্গে সঙ্গ দিতে পেরেছি, আমারও খুব ভালো লাগছে। কিন্তু এখানে একটা চিন্তার বিষয় হয়ে যাচ্ছে, কারণ আজকের দিনটা আমার শ্বশুরবাড়ির লাস্ট দিন, সাথীর ক্ষেত্রেও তাই, বাপের বাড়ির লাস্ট দিন। সুতরাং আজকের বিরাট জমজমাট খাওয়া দাওয়া হবে, প্রচুর আনন্দ হবে, কিন্তু এখানে সবকটা চোখ মুখ আপনি একবার দেখুন, বা সাথীকে যদি আমি এক্ষুনি দেখাতে পারতাম, সবার মনের মধ্যে কিন্তু একটা আশঙ্কা, একটা চিন্তার ভাঁজ, ইস দিনগুলো শেষ হয়ে গেল। এটা কিন্তু আমি এখন থেকে ফিল করতে পারছি। আর সাথী যেহেতু বাপের বাড়ি এসছে, আজকের সন্ধ্যার কাছাকাছি থেকে ওর একটা মন খারাপ কিন্তু দেখা যাবে, যদিও ক্যামেরায় সেটা ধরা পড়বে কিনা বা দেখানোটা সম্ভব হবে কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। কিন্তু আজকের এই দিন, বাপের বাড়ি একটা বছর পরে আজকের শেষ দিন বেড়াতে আসেন, এবারে চলে যেতে হবে আমাদেরকে ঝড়খালিতে। চিন্তার ভাঁজ কিন্তু চোখে পড়ছে। মেয়েরা বাপের বাড়ি আসা খুবই আনন্দের, কিন্তু বাপের বাড়ি থেকে যাওয়ার মুহূর্তটা যে কি কষ্টের, সেটা একমাত্র মেয়েরা, মা বোনেরা যারা আমার দর্শক বন্ধু আছেন তারাই একমাত্র জানবেন। আর বেশি দেরি নয়, চলো সব বাড়ির দিকে যাই। এসো এসো, দ্রুত এসো, দ্রুত বাড়ি ঢুকবো।
এসো শালাবাবু, আমরা একটু ঘোরাঘুরি করে একটু পরিশ্রান্ত, শালাবাবু এখন আমাদের জল খাওয়াবে, দাও।
সব কিনতে চিংড়ি মাছ, ভালো চিংড়ি মাছ।
তাই না তো কি
নেতার মাথা
কিন্তু বেরিয়ে যাচ্ছে।
গান
আর চিকেনটা একটু ফটো তুলো।
না, এই তো হয়ে গেছো। ও এ কাঁচা হলো এটা। আর ওর সময় না না, আমি এ বলতেছি না, না দিদিমণি রাখুন না।
তোমাদের হেলটা দিদিমণিরা খুন্তি দাও। এখনো মশলা পাতি দেয়নি তোর।
এই যে এখন বৌদি রান্না করছে, ঠাকুরমা করছিল, ঠাকুরমা একটু রেস্ট নিচ্ছে আর বৌদি হেল্প করে দিচ্ছে। শেষ পাটটা মনে হয় বৌদি তুলে দেবে না। এই যে ঠাকুরমা, গতকাল ঠাকুরমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল জমজমাট, আবার এ বাড়িতে বসে ঠাকুরমা সেই রান্নার পালা ঠাকুরমা শুরুটা করেছে। বৌদির একটু আসতে লেট হয়েছিল, এখন কিন্তু বৌদির পালা চলছে। এই যে দেখুন, আর এই যে ফটোটা দেখছেন এটা হচ্ছে আমার ঠাকুরদা ঠাকুরমা, এনারা আর আমাদের মধ্যে নেই, এখন ঈশ্বর হয়ে গেছেন। আর আমার ঠাকুরমা ঠাকুরদার তো ছবি আপনাদেরকে দেখিয়েছি। ঠাকুরদা ঠাকুরমার হচ্ছে তিনটে ছেলে একটা মেয়ে। আমার বাবা হচ্ছে বড়, এই যে ইনি হলেন আমার বাবা। আমার বাবাকে তো দেখালাম, ইনি হলেন আমার মা। আর মায়ের পরে এবার আমরা ভাই বোনদের মধ্যে চলে যাব, তারপর আবার মেসকার ফ্যামিলিটা দেখাবো। আমার বাবা হচ্ছে ঠাকুরদা ঠাকুরমার যতগুলো ছেলে মেয়ে আছে তাদের মধ্যে বড়, সেই সূত্রে আমি কিন্তু ভাই বোনদের মধ্যে সবার বড় এবং আমি এই বাড়ির আপাতত এখন বড় মেয়ে। আর বড় জামাইকে চলুন আপনাদেরকে এবার দেখাই। আর এই হলো এই বাড়ির বড় জামাই। আর বাবার পরে এই হলো আমার মেসকা, ওইটা কাকিমা, ওই ভাই আর বোন। ভাইয়ের নাম সোহম আর বোনের নাম কিন্তু শিল্পা। আর ইনি হলেন আমার ছোট কাকা। আজকে বিশেষ কাজ পড়ে যাওয়ায় এই অনুষ্ঠানটাতে যোগ দিতে পারেনি। আর হ্যাঁ, কাকার কিন্তু এখনো বিয়ে থাওয়া হয়নি। আমার বাবারা তিন ভাই এক বোন। বাবাদের জেনারেশনে কিন্তু পিসি হচ্ছে একমাত্র বোন বাবাদের। এই হচ্ছে পিসি, আর এই যে ইনি হচ্ছেন আমার পিসি মশাই। আর পিসি আর পিসি মশাইয়ের একমাত্র মেয়ে কিন্তু অর্ণবী।
বালতিগুলো
এই তো একটা বালতি।
একটু ব্যস্ত করো না তার।
ব্যাস থেমে যাও।
হ্যাঁ,
জমজমাট খাওয়া দাওয়া শেষ হয়ে এখন যে যার মতো যেখানে পেরেছে গিয়ে সবাই কিন্তু রেস্ট নিচ্ছে। দুপুরবেলা জমজমাট খাওয়া দাওয়ার পরে এ বাড়িতে চাঁদের হাট একটু একটু করে ভাঙতে শুরু করে দিয়েছে।
তাই এসে থাকলো না।
কালকে বেলা না বেরিয়ে কাল সকালবেলা বেরোলে তো
হ্যাঁ এস, চলো টাটা।
সরু আমার গলা জড়িয়ে কানতেছে, তুমি তো নিজের তো জোর করে।
আমার দেখে আমাকে দেখে হরি বলবেন দেখে দাদি যেখানে রাখবে সেখানটায় রাখছে। থাক অন্য
দিদি দর্শন
ওই যে আবার আসবে। ওই তো সেই পিসি তাই বলছি, তুমি তাহলে এক সপ্তাহ মতো থাকো, মাঝে মাঝে এক সপ্তাহ মতো থাকো তুমি।
আসে
বাসে ঝড়খালি, তোমার সঙ্গে ঝড়খালি বাসে।
সাইকেল গাড়ি কোন দিক গেল?
ওই বড় বৌদি রিঙ্কু দিয়ে আর হচ্ছে করে মাঝে বৌদি পিসা আবার আসছেন তখন আমার
কোন দোকান যাচ্ছে?
ওই যে ওই না একবার।
ঠিক আছে, হ্যাঁ, আমাদের কাছে সব একটা লোক নিয়ে এবার প্রথম কাটা বেরিয়ে যাবে।
হাঁটে যায়, খেটা ধরতে পারিস কিনা দেখ।
ওরা কত কান্দি পারে কালকে রে হবে কান্না কাঁদার পারে
দেখতে দেখতে কেটে গেল।
মাইয়া দেখে।
সোমবার দিন বেশ ভুল করবে, লোকের মন খারাপ হয় না, পরে বাড়িতে যাওয়ার পরের দিন ছুটি থাকলে মন খারাপ হয়।
করে চলে যাবে না। আমার জাত গেলে একটা লোক দরকার, তোরা যাচ্ছ তোরা জানি আমি চলে যাবি কেন?
মা কালকে এমনিও যাবে। বাড়ির আত্মীয় স্বজন অর্ধেকের বেশি চলে গেছে। তো আজকের বাড়ির খাওয়া দাওয়া, চাঁদের হাট, পরিচয় পর্ব সব মিলিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, আমার সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, আর ছোটদেরকে জানাই স্নেহ আর আদর। সবশেষে আমি যেটা বলে থাকি, sathi biplab vlog-এর সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।